তো তুমি নন্দমহলে পৌঁছে যত দুঃখী ব্যক্তি হোক না কেন, সেখানে তো নন্দালয়, আনন্দের আলয়, আনন্দ অটোমেটিকই হবে। কেন? সাক্ষাৎ আনন্দের স্রোত সেখানে। জীবাত্মাকে এইটুকু অনুভব করা দরকার, কারণ প্রত্যেক জীবাত্মা দুঃখী আমরা সংসারে। যদি আনন্দ কৃষ্ণময়, নন্দ মহারাজের পুত্র আনন্দের উৎস, কারণ এখানে পুত্র তো বলে না, নন্দস্তু আত্মজ উৎপন্নে, আত্ম থেকে উৎপন্ন কি হয়েছে? জাত লাদা মহামানা, লাদ মানে আনন্দ। তাহলে এইটুকু শ্লোকের দ্বারাই আমাদের চিন্তা করা উচিত যে যদি আনন্দ আমাদের পেয়ে হয়, তাহলে যিনি আনন্দর স্বরূপ তার সংস্পর্শে আসা উচিত, নাহলে কিন্তু হবে না। আমরা যদি আগুনের সামনে গিয়ে বলি ঠান্ডা চাই, এটাই তো আমাদের অবস্থা হয়েছে। আমরা অগ্নির কাছে গিয়েছি, আরে তাপ কেন লাগছে, একটু ঠান্ডা হলে ভালো লাগতো। তাহলে আমরা তো অজ্ঞানী না, অগ্নির কাছে গেলে তো তাপ লাগবেই। এই জগৎটা যে আমরা আছি, এই জগতে তো দুঃখ থাকবেই, কারণ এই জগৎটাই হচ্ছে দুঃখালয় অশাশ্বতম, এখানে দুঃখ ছাড়া আর কিছু নেই। না না, আমরা কেন সুখ চাই? ভগবান গীতাতে বলেইছেন দুঃখালয়ম অশাশ্বতম, এর মধ্যে তো সুখ আছে। গীতা ভাগবত আদি শাস্ত্র আমাদেরকে বলছেন, যা যিনি আনন্দের স্রোত তার কাছে গেলে নিশ্চয়ই পাবে, না হলে তুমি আগুনের কাছে বসে বলে আমাকে ঠান্ডক চাই, কোনোদিন হবে না। এইভাবে নন্দমহলে আনন্দের উৎসব চলছে মাসের পর মাস। নন্দ মহারাজ দেখতে দেখতে কয়েক মাস হওয়ার পর চিন্তা করলেন, ওহো, এবছর তো আমি বার্ষিক কর দিতে রাজা কংসের কাছে তো যাই না, সময় হয়েছে, এক মাস অতিক্রম হয়ে গেছে কর দেওয়া। আর কর যদি লেটে দিতে হয় তাহলে লেট ফাইন লাগে। তখন নন্দ মহারাজ তড়িঘড়ি করে করছেন কি, কর নিয়ে তিনি মথুরা গমন করলেন। এদিকে আনন্দ চলছে গৃহেতে, কিন্তু যে গৃহকর্তা তাকে তো তার গৃহের কর্ম কিছু করতে হয়। তিনি মথুরায় গেলেন, নন্দ মহারাজকে গিয়ে প্রণাম করলেন, মহারাজ প্রণাম।
কংস মহারাজ বলছেন, কি ব্যাপার, এইবারে করটা একটু লেট হলো কেন? মহারাজ, আনন্দের কথা, কারণ আমার এই বৃদ্ধ বয়সে আমার গৃহে পুত্রের উৎপন্ন হয়েছে, তাই আনন্দেতে আমি আর ডেটটা ভুলেই গিয়েছিলাম। মহারাজ, মনে কিছু করবেন না, এই নিন, বাধাই নিন আমার পুত্রের জন্মের জন্য আপনার জন্য মিঠাই আদি নিয়ে এসেছেন, আপনি আনন্দের সহিত গ্রহণ করুন। কংস মহারাজ বলছে, ঠিক আছে ঠিক আছে নন্দ। আজ কর দিয়ে বসুদেবের কাছে এলেন। আপনার 8 8 পুত্রকে কংস নৃশংসের মতো হত্যা করেছে। কিছু তো করার নেই দাদা, বিধাতার বিধি সবার জন্য একই, একে খণ্ডন করা কারো ক্ষমতা নেই। আপনাদের আশীর্বাদে, গুরু মহারাজের কৃপাতে আমার গিয়ে বালক এসেছে। বসুদেব জিজ্ঞেস করলেন, ভাই নন্দ, তোমার বালক ঠিক আছে তো? বসুদেব জানে তো আমারই বালক, আমারই সন্তান। বলে, বালকের শরীর সুস্থ আছে তো? না। বলে হ্যাঁ। বাহ, আনন্দে থাকো। তবে এক কাজ করো, তুমি শীঘ্র গোকুলে ফিরে যাও, কারণ আমি দেখছি কোনো একটা অমঙ্গল হতে চলেছে। তখন নন্দ মহারাজ চিন্তা করলেন, সত্যি তো বসুদেব যখন তিনি বলছেন যে শীঘ্র গোকুলে ফিরে যাও, কিছু একটা অঘটন হতে চলছে, এটা তো মিথ্যা হওয়ার নয়। কেন?